ওয়েদার ডিমান্ড, ওয়েদার ডিমান্ড, পুরো ওয়েদার ডিমান্ড। লাইন দিতে নি
মোবাইলে কি
পলিথিন কই? ভাবিও তো আমাকে বললো পলিথিন নিতে।
পলিথিন গাড়ির মধ্যে, ব্যাগ নিয়ে হাঁটতে পারবো না দেখে ব্যাগ রেখে আসছি। এত ব্যাগ নিয়ে কে ক্যারি করবে? এমনি মেজাজ খারাপ হয়ে গেছে লোকটা যে গেছে আর আসে না।
মোবাইলও রাখো, কারণ
আমি তো এই যে মাইদার ভূমির জন্য।
আহা কি সুন্দর তাওয়াজের প্যান্ট।
কিছু হবে না, তাওয়াজ ভিজবেই।
আমাদেরও ভেজা তাওয়াজ।
পানিতে।
তুমি ব্যাগে ভরো, ব্যাগে ভরো।
তাওয়াজ তো ওই যে আম্মুর সাথে এটাতে বসো,
পানির মধ্যে পড়লে শেষ।
কাটটাতে বসলে আসো,
কাটটাতে বসলে ভালো।
ভাবি দেন দেখি আমি সাইজ করি মাইদার মাথায়।
দেন দেন এটা ছিঁড়ে দেই, তাহলে মাঝে মাথা যাবে।
আব্বা আসো, তোমার তো ভিজেই গেছে, ভিজেই যাক, আসো।
সাপ না থাকতো।
সাপ আসবে, সাপ একটু পরে আসবে, আসতে বলছি ওরে, রাস্তায় জ্যাম আছে।
দেখি মা,
কিচ্ছু হবে না।
আমার মাথায় পড়তে হবে আম্মু?
তোমার তো রেইনকোটই আছে।
তোমার তো রেইনকোটের হুডি আছে।
না মানে আমার পড়তে হবে নাকি এটা?
না
এইবার ঠিক আছে।
ঠিক আছে বাবা।
হ্যাঁ ঠিক আছে।
মুকুটটাকে একটু নামিয়ে দিয়ে সুলতান সোলেমানের মুকুট করে দিই।
এই কি শেফ নাকি?
এই ও নামবে পানিতে।
ঠিক আছে।
এই পানিতে
এটা ময়লা পানি তো তাও।
এইটা পচা পানি, আমরা পরে পরিষ্কার পানি গোসলের জন্য যাব।
আমরা সাদা পাথর মাঝে মাঝে যাব না?
দেখি মা।
হ্যাঁ একটু পরে তাওয়াজ খালি পানি দিয়ে নেমে
সাদা পাথরে তো আমরা দুপুরে যাব, আসবো বিকালে তো, তারপরে সন্ধ্যায়ও তো টাইম আছে। আমরা কেন কোথাও ঘুরতে যাচ্ছি না?
যাচ্ছি তো।
কোথায়?
আমরা এখানে ঘুরবো, তারপর সাদা পাথর যাবো, তারপর আবার এখানে আসবো।
এইখানে কেন আবার আসবো? অন্য জায়গায়
কাদার মধ্যে আচার খেতে।
প্লিজ অন্য জায়গায় যান।
আমরা তো এখন সাপটাকে নিয়ে যাবো গিয়ে, সাপটা
Heroes inventory.
কেন ওনার সমস্যা কি ছাতা দিলে?
দিয়ে রাখো দিলে, আর না হলে তোমার ওনাটা তো মাথায় দাও, তাওয়াজ তো মাথায় দিছেই, এই বৃষ্টিতে কিচ্ছু হবে না।
উনি নাকি কিছু দেখতে পায় না। মাঝি
পানি কতটুকু? পাঁচ ফিট এরকম।
ভিতরে আছে,
আপনি ডুববেন?
ভিতরে আছে বাইশ ফিট বিশ ফিট।
কত মানে
বাইশ ফিট।
আবু তোমার মোবাইল কিন্তু পড়লা আর
মানে এই খালের মতো, খালের মতো জায়গা দিয়ে যেতে হবে রাতারগুলে, এই বৈশিষ্ট্য।
এটাই বৈশিষ্ট্য।
এটাই আমি জানতাম যে এমন আজকে নৌকাতেই উঠতেইব।
এখানে তো খাল, উপরে গিয়ে দেখবে গাছ।
আমরা কাপ্তাই যে মাম গাড়িতে করে এক ইয়ে থেকে আরেক উপজেলায় চলে গেছিলাম, সেটা খুব মজা ছিল।
আর এটা আব্বু ওইটা কি? ওইটা কি?
শামুক।
শামুক মাছ। এরকম একটা দেখছি ছোট্ট, এরকম উল্টা দিকে দেখছি।
এই পানিতে কি মাছ থাকবে?
কেন না?
পুরাই কাদা পানি।
না না কাদা
মাছের এই পানিটাই তো মাছের।
এটা মাগুর।
গরু কত নিচে, এই গরু কত নিচে দেখো।
পড়ে যায় গরু যদি ধাপ্পাস করে পড়ে যায়।
পড়বে না।
গরু পড়ে গেলে
গরু বহুত ব্যালেন্স গরু বাছুর সাঁতার পারে, বুঝছো?
না, ওদের বডি অনেক ব্যালেন্স।
ওমা,
ওদের ওয়েল ব্যালেন্স।
সবাই জন্মানোর পর সাঁতার জানে, সবাই। গরু, ছাগল, হাঁস একমাত্র মানুষ একটা
শুধু মানুষ ছাড়া।
একমাত্র মানুষ পারে না।
স্টুপিড জাতি, সাঁতারতে পারে না।
মানুষ স্টুপিড না খালি মানুষ, এই সে- যত প্রাণী বলেন ইয়া বলেন, তো যত তৈরি করা হয়েছে মানুষকে সবচেয়ে দুর্বল করে তৈরি করা হয়েছে। আর এই মানুষই হলো
তো মানুষ কেন সর্বশ্রেষ্ঠ?
আশরাফুল মাখলুকাত।
না, আশরাফুল মাখলুকাত ঠিক আছে, কি কারণে বলা হয়েছে আশরাফুল
এই যে বৃষ্টি কিন্তু বাইরে
না।
মাখলুকাত? সেটা হচ্ছে অন্য কারণ, মানে বি- বিবেক আছে বলে, ওইটার কারণে।
বিবেক, বুদ্ধি বিবেচনা।
কিন্তু মানুষকে সবচেয়ে দুর্বল করে তৈরি করা হয়েছে।
এই যে মাছরাঙা পানি, মাছরাঙা না এটা নাকি শ্যামা?
মাইদানো বৃষ্টি আসতেছে।
কই কই কই?
এই যে এই যে বসে আছে কালোটা,
শ্যামা, শ্যামা।
আচ্ছা,
শ্যামা, শ্যামা, দেখো।
মোবাইল দাও।
আমাকে একটু খুলে দেওয়া যাবে?
হ্যাঁ, না, ধরো, এটা ধরো,
অবশ্যই যাবে। দাঁড়ান দাঁড়ান, আমি
সুন্দরবনে তো এরকম একটা এরকম
ছাতা দিও,
ফোনে পানি
দিয়ে যাওয়া।
আমরা দুটো আনছি তো।
হ্যাঁ
আমাদের একটা ছিল।
আর একটা ছাতা দাও।
এই যে নাও,
দেখি মা।
এটা এটা ভাবি একটু দিয়ে দাও তো।
ছাতা ধরতে পারবা?
এই যে সাদা ধরলে সাবধান একটু, ড্রাইভার কিন্তু দেখতে পায় না।
দেখতে হবে না।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই।
ধর এটা আসাম।
চাপ দিলে হবে না, এটা খুলতে হবে দুই হাতে ধরে।
আমার
তুমি ধরে রাখো, আমি এটা ধরে রাখো শক্ত করে।
এই যে উপর উঠানো যায় না এভাবে করে?
মাইদার ছাতাতে চোখে জুতা লাগা।
করে কয়েক কিলো গোস্ত খাওয়া হয়ে গেছে।
আমার ছাতাটাই তো ঝামেলা করতেছে, আমি তো নিজে ভিডিও করতেছি এখন।
ইউটিউব?
হ্যাঁ।
মাইদা ডাইরেক্ট ইউটিউব?
না, ডাইরেক্ট ইউটিউব না।
তাইলে ইনডাইরেক্ট?
হ্যাঁ, ইনডাইরেক্ট ইউটিউব।
মাঝখানে ভাইয়া আছে, ভাইয়া ফেসবুক তাইলে।
আল্লাহ,
রাতারগুল।
তুমি একটু আমার দিকে আগে আসো, ছাতার গুতা খেতে পারো।
সিলেট
আহা কি আনন্দ আকাশে বাতাসে।
ছাতার গুতা খেতে পারো। এখন ছবি তোলা লাগবে না। এই নাও। এই তোমার মোবাইল নাও।
কে ছবি তুললো?
না, এখন ও থাক।
হায় হায়, ভিজতে ভিজতে ছবি তুললে।
যত মজা ওই বয়সে করে নেওয়া উচিত।
এটা ওই বয়সে, কোন বয়স এটা?
ওর মানে ছেলে মেয়ে হওয়ার আগে, বাচ্চা টাচ্চা হওয়ার আগে যখন বিয়ে হয় তখন তারপরে পরিকল্পনা করা উচিত যে কি করবো না এবার, হ্যাঁ।
হ্যাঁ, মজা শেষ, এবার ঝামেলার জীবন শুরু করি।
স্পিড বোট কিন্তু এই
কেন, আমরা কি ঝামেলা?
না, তোমরা ঝামেলা না, কিন্তু তোমাদেরকে সুস্থভাবে টেক কেয়ার করাটা ঝামেলা।
মাইদা, মাইদা এটা কি নাকি কুমির নাকি মাইদা?
বুঝতে পারছো?
কি জানি।
তোমাদেরকে শোনো, এখন এই যে তোমার পানি লাগা যাবে না, ওর এটা সেটা একটা টেনশন।
কোনটা?
তোমাদের জন্য, আমাদের নিজেদের জন্য আমাদের টেনশন না, আমাদের তোমাদের জন্য আমাদের টেনশন। প্রিশিয়াস তো তোমরা
আমাদের বড় হলে আসা লাগবে কেন? আমরা তো অলরেডি ঘুরেই যাচ্ছি।
না, তারপরে এখন ছাতা নিচে ঘুরছো, তখন ছাতা ছাড়া করবা, বুঝছো আম্মু? এখন ছাতা সব ঘুর- আমি ধরি তোমারটা, তোমার ভিডিও হচ্ছে না।
ঠিক বলছেন। Thank you aunty, আপনাকে অনেক অনেক thank you.
এই যে দেখো, এই দেখো কি সিস্টেম, দেখো তুই ছাতা।
মাইদা, ইউটিউবে এক মিলিয়ন কিন্তু টাকা পাওয়া যায়।
আসবা?
বলো আঙ্কেল, আপনি কিন্তু আমার ভিউয়ার্স বাড়াই দিবেন।
জানি। এখনো এক মিলিয়ন হয় নাই, মাত্র ছয়শো হইছে।
তুমি এখন একটা ইউটিউবটা ডাইরেক্ট মারো।
ডাইরেক্ট মারলে হবে না।
আর যদি অ্যানাকোন্ডার
সাবস্ক্রাইব মাত্র পঁচিশ।
শোনো, আর যদি অ্যানাকোন্ডার মুখের ভিতর ঢুকে করতে পারো, কোটি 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 কোটি
কোটি কোটির উপর দিয়ে আর
এই জন্য আমি আমার জীবন দিয়ে দিতে পারবো না।
আমরা একটা প্লাস্টিক অ্যানাকোন্ডা ঢাকা থেকে নিয়েই আসতাম।
কয়েকজন নিচে ঠিক জীবন দিয়া দেয়।
ওইটা দিয়ে এই ভিডিওটা
কি সুন্দর ঘরের মধ্যে আছি দেখো, আমি ছাতার ঘর, এদিক দিয়ে ঘরে একটা, সামনে একটা।
দিতাম।
খুলে ফেলি না,
মাথায় পানি।
এটা পিপি।
হ্যাঁ, দাঁড়াও, এই সাইডে দাও।
আচ্ছা, তুমি শুধু ভিডিও করো আর লিখবা কিন্তু। হ্যাঁ, তোমার ভিডিও নিচে যে একজন হেল্প, হ্যাঁ একজন হেল্প করেছিল, ছাতা ধরেছিল।
একজন কেন?
আন্টিকে নিয়ে নাও একটু।
না, আমাকে নিতে হবে না বাবা, আমাকে নিতে হবে না। এই ছাতা ধরার মুভমেন্ট বেশি ভালো না।
গরমের দিনে বেশ এই বাড়িতে শুলে
আম্মু, এখান থেকে তোমার সাপ আসে একটা।
হ্যাঁ, থাকতে পারে, এগুলো সাপের জায়গা তো ভাই, এগুলো কিন্তু সাপের জায়গা।
দেখছো না না না, এগুলো এই যে আসছে।
ওমা,
ওয়াও ওয়াও, কি নাইস। ও
ও তো ভয় লাগছে।
সাপের ফনা তোলে।
আইছি।
এগুলো কিন্তু সাপের জায়গা, তাই না ভাই? হ্যাঁ হ্যাঁ, এগুলো সাপ থাকে তো, বড় বড় অ্যানাকোন্ডা থাকে।
করতেছো কেন?
এরকম করলে ডুবে যাবে পানিতে না, যখন
ওই সত্যি ভয় লাগছে।
কিচ্ছু না,
করতে হয় না, বুঝছো?
ওই যে শুনেন, কতগুলো কতগুলো চাইনিজ ভিডিও হয় না, বুঝছেন ভাবি? ওই যে
ওই যে উনি দেয়,
এরকম করে কেন?
উনি শয়তানি করছে তোমাদের সাথে। কতগুলো চাইনিজ ভিডিও হয় না ভাবি, সাপ বের হয়ে আসে ফস করে গিলে ফেলে, এগুলো দেখেও ভয় পাচ্ছে।
আরে না,
এখানে ছিল
এই ভিডিওটা বলে এখানে হয়েছে বলে। উনি তো আরো শয়তান,
আরো অ্যাডভান্স।
ব্ল্যাক ওয়াটার মুভিটা এখানে।
হ্যাঁ
মা গো, বাবা, বাবা গো, মা গো, বাঁচাও।
সাপ ওই যে ওখানে সাপ, ওই যে
না,
এগুলো ফান আম্মু, এগুলো ফান।
আমি জানি কিছু না।
দেখছো সবাই কিভাবে করতেছে?
একদমই ফুল না, এই জন্য ইয়ে করতে
আমরা কোন চ্যানেলে?
আমি জানি অবশ্য কিছু নাই, কিন্তু
আমরা আমরা আগে সাপেরটাই ঢুকি, তারপর বাঘেরটাই ঢুকবো। আগে সাপেরটা নেন আমাদের।
বাঘও আছে?
হ্যাঁ।
ওরে বাবা রে।
কোনটায় তোমাদের খাওয়ার সময় জিজ্ঞেস করে না, বিরিয়ানি খাবা না সাদা ভাত খাবা?
দুইটা দুইটা ভাই, ভাই, দুইটা কেন
মাইদা মাইদা, ওই দেখো, ওই দেখো দেখছো সাপ? দেখছো মাইদা?
হ্যাঁ,
ওই দেখছো সাপ, ওই যে সাদা।
হ্যাঁ,
এটা আসলে সাপ না। মাইদা দেখো তোমার পিঠে, আমাকে ধরো।
ধরছো তো তুমি আমাকে, তুমি পড়বা না তো, আমার গায়ের উপর দিয়ে তুমি পড়বা না, কিচ্ছু হবে না।
ইউটার্ন নিল।
এই যে আমি সাদা দিয়ে থাকছি, যাও। আই হাওয়া করো না, ওদের কথা শুনে কোনো পারিহা, এটা একটা ফান, কি সুন্দর গাছ দেখো।
সত্যি ভয় লাগতেছে কিন্তু।
এখানে কোথায় ছাপ থাকবে আর কি থাকবে, ভয় পাচ্ছিস মাইদা? ওটা গাছ হয়তো লাগতে পারে একটু হাতে
এই যে ধাক্কা ধাক্কি লেগে গেছে।
আগাই দিচ্ছি, তোমার তো আটকে গেছে।
বাস বাস বাস, এই যে
কি ভাই আপনি আমাকে বের করে দিচ্ছেন?
দেখো মা, দেখো
thank you.
কি আবার ডাব লুকায় রাখছে এখানে দেখো, বনের মধ্যে যে ডাব।
সরাও না।
স্পিড বোট নিয়ে আসছে কে আবার?
স্পিড কোথায় পাবে এখানে?
ওই তো স্পিড বোট।
স্পিড বোট এখানে সমস্যা।
মাইদা তোমার টুপি কোথায় গেল?
মুয়ের টুপি,
মুই টুপি কই গেল?
মুর টুপি, মুইয়ের টুপি না, মুর টুপি।
মোর টুপি কই?
মজা। আমার টুপি,
তোমার টুপি গেছে হাওয়া হয়ে।
মরা মানুষ
একটা বাঘ বাবা তোর মনে হয় নিয়ে গেছে।
তোমাদের চিৎকার চেঁচামেচির সাথে
আচার খাইছে কেন?
ওই দেখাম, ওই যে ওই ছাতাটা যেটা আমাদের দিল।
হ্যাঁ আচার খাইলো কেন ভাই? উঠছিল ওখানে।
এই যে তোমার টুপি।
মুর টুপি পরাই দাও রে।
মুর টুপি বানায় দাও।
ধরো ছাতাটা একটু ধরো, ওর মুর টুপিটা পরাই দাও। কিছু না, কিছু না, কিছু না পারিয়ান হাওয়া
না ফেলে এরকম বলতে ওই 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 ওই
ওই ওই ওই
গাছ থাকলে কিচ্ছু হয় না,
কিচ্ছু হয় না।
গাছের ভিতর যদি না, সত্যি আমরা একটা সাদা সাপ দেখছিলাম।
আরে ওটা সাদা সাপ না, ওটা আমি তোমার ভয় দেখাই।
ময়লা,
ময়লা।
ওই যে না সাদা রঙের একটা প্যাকেটের মতো এমনি রয়েছে। আমি প্রথমে ভাবছিলাম কি রে এটা।
লাগলো লাগলো লাগলো,
আস্তে আস্তে আস্তে।
লাগলো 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 লাগলো।
ছাতা ছিঁড়বে ভাই,
সাবধানে সাবধানে
সাবধানে রে ভাই।
ছাতা বন্ধ
তুমি তো বলতেছো না। ওমা কি রে কি রে কি রে কি রে?
ও মা গো, হাত তো কাটলো রে বাবা।
কি ব্যাপার এরকম আওয়াজ হয় কেন মাইদা?
ঘষা খাচ্ছে
মনে হয়। মাইদা কিছু একটা আছে, মাইদা কিছু একটা।
না না ঘষা খাচ্ছে।
তুমি সকালে নাস্তা খাওয়ার পর
আমাকে ভয় দেখাইও না প্লিজ, আমি এমনিতেই ভিডিও বানাচ্ছি।
ভাড়া করা ছাতাগুলো দিয়ে রাখি, আর ওই ছাতাগুলো
ভাড়াগুলো গুলো শক্ত আছে, এটা দিতে পারো।
হ্যাঁ ভাড়াগুলা দিয়ে, ভাড়াগুলা দিয়ে।
ওই
মা গো,
মাইদা সত্যি প্রচুর ভয়ঙ্কর।
প্রচন্ড। প্রথম প্রথম ভাবছিলাম এটা কি ভয়ঙ্কর, এটা তো কোনো ভয়ঙ্করের ছাতা মাথা কিচ্ছুই নাই।
নে রে ভাই, হ্যাঁ থাকি আজকে রাতে এখানে।
ভয়ঙ্করের বাপ।
ওই তো ওইখানে পানিতে বুদবুদ করতেছে।
আমি না তো সবাই, কারণ এই জায়গাটা এটা ভিজা, ম্যাটটা ভিজা, ইয়ে ইয়ে তো এই
ভিজে রাখছে ম্যাটটা,
কিন্তু মাছও নাই।
তাওয়াজের তো সব ভিজা,
সব ভিজে গেছে।
তাওয়াজ মাইদা দুইজনেরই আগে থেকে
সব, আমারও তো কিচ্ছু সব ভিজা।
এই যে সামনে ফাঁকা
তো বুঝছেন আমাদের
ভিজা হলে হ্যাঁ হ্যাঁ আমাদের তো সমস্যা নেই।
এই যে আমরা
মাইদা, তোমার এই ভিডিওটা আমাকে শেয়ার করে দিও।
আজ আমরা কক্সবাজার চলে এসেছি।
কক্সবাজার না, এখন আমরা একটু সাবধানে জায়গায় আসছি।
তোমার এই ভিডিওটা আমাকে শেয়ার
না, আমার
ওকে অফ কোর্স দিব।
না না, এগুলো ছোট ছোট।
নীলটাই বড়।
হ্যাঁ প্রিন্টটাই দেন ভাবি, প্রিন্টটাই দেন। কি না আমি দেখেন না ইয়ে ছাতা দিয়ে রাখছি।
দাও, এটারে বন্ধ করো, এটারে বন্ধ করো।
লিখবো কি?
তিনজনে একসাথে।
রাতারগুল ফরেস্ট ভ্রমণ, অনেস্ট রিভিউ।
হ্যাঁ, এরপরে বড় ছাতা নিমু, দাঁড়াও।
একটা মাইদার অভিজ্ঞতা না, তাই না?
হ্যাঁ, এটা এটা
বৃষ্টিতে
এটার আবার ভাড়া বেশি জানো?
ওই দেখো, ওই দেখো মাইদা, ওই দেখো।
এটা তিরিশ, ওইটা বিশ। আমরা কই কেন? কই এটা ভিআইপি। আমরা কই দূর ভিআইপি।
আমাদের এটা বিশ।
এটা ভিআইপি বলে।
আমি
কোনটা এটা?
আমি ঢুকো, ভিতর ঢুকো, তোমাকে সহ তো দিচ্ছি।
আরে ভাই, এত চাপা চাপি কেন?
এই চাপাচাপির মধ্যে আছে এক ছাতায়।
চাপাচাপিতেই তো মজা।
চাপাচাপি কেন? যদি সাপে শোনো, যদি সাপে না ধরে, বুঝছো না?
সাপে তো ধরবে না যদি চিপ্পা থাকো।
আসলেই সাপ নাই।
দূর, কিচ্ছু নাই, কিচ্ছু নাই,
থাকার তো কথা।
থাকার কথা। আমি পড়ালেখা করছি অসংখ্য সাপ নিয়ে।
এই মিয়া,
বারোটার দিকে ঘুম থেকে উঠে।
তুমি কবে পড়ালেখা করছো অসংখ্য সাপ নিয়ে?
আরে
জানো আমি যে একটা গুলোজিস্ট, আমি একটা গুলোজিস্ট, বুঝছো? আমি জুলজিস্ট
না,
জিওলজিস্ট, গোলজিস্ট হয়ে গেছে।
আমি গুলোজিস্ট, বুঝছো?
ঠিক আছে, আচ্ছা
আমি গুগল টিচার।
ওয়াও, আম্মু এগুলো কত সুন্দর, এগুলো বলতে পারলাম না।
না না, ভাই হচ্ছে
আব্বু তোমার মোবাইল দাও, আব্বু তোমার মোবাইল দাও।
আমি হচ্ছে জুলজি। হ্যাঁ
দাও।
আছে।
আয় আব্বু।
আর হচ্ছে প্রত্নতত্ত্ব, আর ভাই হচ্ছে জিওলজি, ভূতত্ত্ব না ভাই?
হ্যাঁ,
ভূতত্ত্ব।
কি বলতেছি আমি, মোবাইলটা দাও।
তুমি তো বারবার আমাকে ফিরে ফিরা দিচ্ছ, তাই তোমার কাছেই রাখো।
ফিরাই দিচ্ছি কেন?
তো তোমার কাছেই রাখো।
তোমার কাছে রাখো। হ্যাঁ, তোমার ব্যাগটার ভিতরে।
আমার ক্যামেরায় কত পানি পড়লো, অথচ কিচ্ছুই হলো না।
সুন্দর সুন্দর জায়গা আমি ছবি।
আমি বৃষ্টির কারণে মাথার মধ্যে ইয়ে দিয়ে রাখছি। আচ্ছা দেখি।
হ্যাঁ, একটা কথা বলি, এখন যে এই যে এমনি যে পাস দিয়ে দিচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট, তো লেখা আসছে এরপরে পড়াবে কিভাবে, গুগলটারে পড়াবে গুগল
সেটা
না, গুগল হলো গিয়ে গুলু গুলু।
হ্যাঁ
গুগল।
হ্যাঁ, ফিউচারে পড়াবে ফিউটুর,
হ্যাঁ, ফুটুর ফুটুর,
ফিউচারে ফুটুরে।
কেন ফুটুর হবে কেন?
কারণ লেখা তো সেরকম।
ফুটুরে এটা
হ্যাঁ, কি হয়েছে?
আমি দেখছি পিনিক পাইয়ে।
হ্যাঁ সেটা
কি যেন দিয়ে আরেকটা ছিল নেচারের নেচার
T U R E.
এই হেরে মৌমাছি
ফু পড়ছে।
নাটুরে।
হ্যাঁ, নাটুরে।
ফিউচার করে না,
শোনেন, এক নোয়াখালীর, শুনেন, নোয়াখালীর এক লোক, এক ছেলে রে টিচার জিজ্ঞেস করছে, এই বলতো আসবাবপত্র ইংলিশ কি রে? এখন ছেলেটা চুপ করে থেকে দাঁড়ায় কয়ে হারি না স্যার।
এখানে ঝুলে যাবো নাকি? ঝুলে যাই।
ছাতা নিচে।
হ্যাঁ, দারুণ জায়গা তো, গাছে উঠে যায়।
হ্যাঁ সেটাই, বাদরের মতো।
এই গাছে গাছেই সাপ থাকে একদম জেনুইন।
হ্যাঁ, ঝুলে ঝুলে
ভালো জায়গা ছিল।
হ্যাঁ, আবার চিৎকার শুরু করবে আবার।
না না প্লিজ প্লিজ না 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 অনেস্টলি।
এই দেখো, এই দেখো গাছগুলো কত সুন্দর, দেখো গাছগুলো কত, ওই দেখো ওই দেখো গাছগুলো কত সুন্দর।
মা ছবি ছবি সবার
ছবি না, সব ভিডিও।
ওই জায়গাগুলো তুলি।
ছাতা একটু বন্ধ থাকুক।
হ্যাঁ বন্ধ থাকুক।
তারপর যদি বৃষ্টির বদলে সাপ পড়ে
কিচ্ছু করবে না।
নাকি আর এখানে আসলে বুঝে যেত না।
হ্যাঁ সেটাই।
লোকজন কেন লাভ ঝাঁপ দেয়?
আমি আরো কাদা দেখে বিরক্ত, আমি বলি ধুর এখানে কেন আসে মানুষজন?
নাইস।
ও আল্লাহ, এই তো আমাদের, আমরা তো আমরা তো রসিক মাঝি পাইছি,
না ভালোই একটা ফানি।
আমরা রসিক রসিক মাঝি পাইছি।
সেটাই ভাই।
গাছের উপর থেকে বড় বড় ফোঁটা হয়।
আরে বাবা,
কেউ নেমে গেল ঝাঁপ দিয়া।
আমারটা খুব ভালো আছে।
মোজাম্মেল কোথায় ছিল এতদিন?
তাই জানতাম না তো।
আব্বু
পাতা আছে না, ওইটাও
পাতা দিয়া, হ্যাঁ।
আপু এসব তুমি আম্মুকে দিয়ে দিবা, এসব ছবিগুলো দিতে
হয় না, সবাই পারে, আমি একটা হয় না।
ভাবি আপনার সাথে পরিচয় হওয়ার আগে তার শীষেরটা ভালো প্রচলন ছিল,
আরে শোনো,
সেটাই বলেই না, করতে পারলাম।
ভালো প্র্যাকটিস ছিল।
আসলে তোমাদের জাহাঙ্গীরনগরের পরিবেশটাই তো এরকম, তোমাদের জাহাঙ্গীরনগরের পরিবেশটা তো এরকম।
কোনায় কোনায়
তাহলে দোষ
এই ভাই আপনার গল্পটা তো বাকি রইলো।
ও যাওয়ার পথে, ট্রেনে করে যাওয়ার পথে।
এই যে সুন্দর গান গাচ্ছে তো।
অ্যাডভান্স খায় ফেলবো।
হোটেলে গিয়ে ওই যে আন্টির ফ্লাক্সে আছে, দরকার হলে আবার নিয়ে নিব।
হ্যাঁ না ফ্লাক্সে, হ্যাঁ ধুমসে ধুমসে।
খেয়ে নিবা। আমরা তো দিয়ে দিয়ে গ্লাস ঢুকায় তিরিশ সেকেন্ড দিয়ে দিয়ে পানি খাই বাসায় ম্যাক্সিমাম।
ও মা গো, ও মা গো,
অবশ্যই।
এটা একটা যে ঠান্ডা ঠান্ডা এই পানি খাওয়া শুরু করি।
সাপ না, সাপ না।
আমি নিজের লোকটাকে বলছি দেয় নাই তখন, কিন্তু আমরা নিচে যাই।
আচ্ছা একটু এদিকে করা যাবে আন্টি? Thank you.
অবশ্যই অবশ্যই যাবে, অবশ্যই যাবে।
অ্যামাজনের
আমার
অনেক শিকড় আছে।
শিকড় আছে, এই এই শিকড়গুলোর জন্য এটার স্পেশাল
একেবারে অনেস্ট রিভিউ, এক ফোঁটা কাটাকাটি নাই, একেবারে অনেস্ট।
এই গাছ
মজা হচ্ছে না মা?
এটা ফেসবুক লাইভ করলে ভালো হইতো।
শোনা
একটু লাইভ করো মা, ভিডিও ভিডিও করো, কিছুক্ষণ ভিডিও করো।
আল্লাহ কে
কি রে ভাই উনি
মনে হচ্ছে কি চিন্তা পুরো দাঁড় কাকের মতো। ভাই একটা গান শোনান, আপনি সুন্দর গান গাচ্ছিলেন তো।
খুলনার মানুষ মনে হয় বলে সেই রকম।
হ্যাঁ সেই রকম, হ্যাঁ।
সেই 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 রকম মজা।
হ্যাঁ, সুন্দর গান গাচ্ছে ভাই, আপনার গলাও তো সুন্দর।
নাহিদ একবার আসছিল।
আমার উপর ভয় লাগছে।
দেখো কি সুন্দর ঘুড়ি।
দাসী।
দুইজন আরো শিল্পী আছে।
আপনার গায়ক হওয়া দরকার ছিল।
ফারিহান, যাওয়ার ভিডিওটা মুছে দিয়ে এই রাতারগুলে ভিডিওটা করো।
আঙ্কেলের গানটাও শব্দটাও
আমার মোবাইল তোমার ব্যাগে।
কেন আপনাদের স্টোরেজ খালি নাই?
মনে হয় না স্টোরেজ খালি করে
আমার বাইশ জিবি খালি আছে।
তুমি একটু এখানে একটু ধরে একটু করো, ততক্ষণ আমি এটা
না, আমার ছাতা ধরা বাবা, আমি খালি করে দিই, আমি ওইটা ভিডিওটা মুছে দিই।
সবগুলো মুছে দাও।
একশো আঠাশ একশো আঠাশ
এই আমার এটা
আমাকে দাও, আমি করতেছি।
না
করলে তো সমস্যা আছে ভাই।
সাপের বিষ যদি, হ্যাঁ ওই সত্যি তো আপনি ছাতাটা দিয়ে রাখেন।
মানে একটা স্পাইডারের ভয় সে বাথরুমে দেখলে, একটা মাছি দেখলে,
মাছি মাছি তো নাফি ভয় পায়।
করে যে ইয়ে
মাছি তো নাফি ভয় পায়।
নাফি খুব ভয় পায়, ফড়িং ফড়িং মাছিরে বলে ফড়িং।
না ফড়িং বলে না, মাকড়সারে ভয় পায়, মাকড়সা
না ওই যে মাছি চলে আসে তখন দেখা যায় মাইগা ওই কবে জানি বাথরুমে গোসলে গেছে, করতে, ওদিক দিয়ে একটা মাছি দেখতেছিল, গিয়ে দেখি যে মাছি স্পাইডার না।
হ্যাঁ পারছো আম্মু ভিডিও হ্যাঁ
আরে তো আমি কি করব, আমার চশমা নাই। আমি
কোনো মতে
আমরা এখন আছি রাতারগুলে।
শোনো,
রাতারগুলে আমাদের সামনে আছে মাইদা। মাইদা এখন ইউটিউব লাইভ করছে।
আপনি ইউটিউব
ভিউয়ার চলে এসেছে,
আমরা অনেক নিতে পারবো।
একটাও ভিডিও ভিউয়ার আসে নাই, আমি এখনো ইউটিউব
আসতে পারবে না।
আমাদের সাথে আছেন পারিহান, তিনি এখন সেলফি তুলতে ব্যস্ত।
না না, ছি ছি ছি, ও ভিডিও করছে, ও ভিডিও করছে, ও সেলফি তুলছে না।
তুমি উল্টা পাল্টা কথা বলবে।
আর আমি হচ্ছে
আমাদের সাথে আছেন গোলাপি ছাতা মাথায় কেয়া চৌধুরী।
কেয়া
এখন আমাদের সাথে গান করবেন।
হ্যাঁ বলো।
আমি শুনো না,
কেয়া চৌধুরী,
আমি কেয়া চৌধুরী।
কেয়া।